সালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন। বাংলা নিউজ পোর্টালে, বাংলা ভিশন নিউজ পোর্টালে একটি নিউজ, সাভার পাওয়ার গ্রিডে ভয়াবহ আগুন। খবরে বলা হয়, সাভারের আমিনবাজার এলাকায় পাওয়ার গ্রিডে ভয়াবহ আগুনের ঘটনা ঘটেছে। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের নয়টি ইউনিট। মঙ্গলবার এগারো মার্চ সকাল সকালে এই ঘটনা ঘটে। ফায়ার সার্ভিসের মিডিয়া সেল এক বিজ্ঞপ্তিতে আগুনের বিষয়টি নিশ্চিত করেছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, সাভার ঢাকার সাভারে আমিনবাজার পাওয়ার গ্রিডে সকাল সাতটা পনেরো মিনিটে আগুন লাগার খবর পায় ফায়ার সার্ভিস। তাৎক্ষণিকভাবে সাতটা দশ বিশ মিনিটে প্রথম ইউনিট ঘটনাস্থলে পৌঁছায়। বর্তমানে ফায়ার সার্ভিসের নয়টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। জানিয়ে আরও বলা হয়, প্রথমে আটটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করলেও সকাল আটটা উনচল্লিশ মিনিটে যুক্ত হয় ফায়ার সার্ভিসের আরও একটি ইউনিট। তবে কী কারণে আগুনের সূত্রপাত হয়েছে তা নিয়ে তা এখন পর্যন্ত জানা যায়নি। ঘটনার ক্ষয়ক্ষতি কিংবা হতাহতের বিষয়ে এখনও কিছু জানা যায়নি। এই ছিল সংবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।